বছরভর জুড়ে চলেছিল সুরের সন্ধান, শিল্পীর খোঁজ। অসংখ্য প্রতিযোগী অংশ নিয়েছিল এই বেঙ্গল আইডল ট্যালেন্ট হান্ট দু হাজার পঁচিশে এবং অবশেষে সেই প্রতীক্ষিত গ্র্যান্ড ফিনালে। সুর সঙ্গীত এন্টারটেনমেন্টের চমকপ্রদ আয়োজন শুধু প্রতিযোগিতা নয়, এ যেন বাংলার মাটিতে নতুন তারকার জন্মক্ষণের সাক্ষী হওয়ার এক অনন্য মুহূর্ত। এই মহোৎসবে উপস্থিত ছিলেন বাংলার সঙ্গীত জগতের একাধিক গুণী শিল্পী। বিশেষ অতিথি হিসাবে মঞ্চে ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইন্দ্রজিৎ দে, যার উপস্থিতিতেই যেন উজ্জ্বল হয়ে উঠেছিল সেদিনের অনুষ্ঠান। তাছাড়া মঞ্চে ছিলেন জনপ্রিয় গায়ক সুজয় ভৌমিক, সঙ্গে সুরেলা কণ্ঠের অধিকারী সত্যজিৎ দেব রায়, সুপর্ণ ভৌমিক এবং মনোমুগ্ধকর শিল্পী সংযুক্তা বন্দ্যোপাধ্যায়। তাদের সঙ্গে পারফর্ম করবেন জনপ্রিয় ব্যান্ড তাপস পাল অ্যান্ড ব্যান্ড, যার সুরের ঝড় তুলেছিলেন তাদের অসাধারণ পরিবেশনার মাধ্যমে। আর গোটা অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনার দায়িত্বে ছিলেন দুজন প্রতিভাবান অ্যাঙ্কার অভি সেনগুপ্তা ও শ্রী সেনগুপ্তা। তাদের প্রাণবন্ত উপস্থাপনায় দর্শকের মনোরঞ্জনে কোনো ঘাটতি ছিল না। ইভেন্টটি অনুষ্ঠিত হয়েছিল যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের ত্রিগুণা সেন অডিটোরিয়ামে। সাতই নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে শুরু হয়েছিল এবং চলেছিল সন্ধে অবধি। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিযোগীরা এই মঞ্চে তুলে ধরেছিলেন তাদের সুরেলা প্রতিভা।
ছাতা ধরো হে দেওরা, এসনে সুন্দর খোপায় আমার ভিক গিলাই না। ছাতা ধরো হে দেওরা, এসনে সুন্দর শাড়ি আমার ভিক গিলাই না। ছাতা ধরো দেওরা, এসনে সুন্দর খোপায় আমার ভিক গিলাই না।
আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার আকাল, নীল বাতাসেও বেনীল ভেজাল ভেসে বেড়ায়।
রঙিন সে যে গুনে কেহ জানে না, ওই গুনগুন তরুণ সে ধুন কোনো বিরতি মানে না।
এই বিশাল আয়োজনের মূল সংগঠন SurSangeet Entertainment, যারা বছরের পর বছর ধরে নতুন শিল্পীদের জন্য এমন এক অসাধারণ প্ল্যাটফর্ম তৈরি করে আসছেন। অডিটোরিয়ামের মধ্যে ছিল প্রচুর ভিড় দর্শকদের। সবাই একটাই অপেক্ষায়, কি হতে চলেছিল এই বছরের বেঙ্গল আইডল? কার সুর, কার গলা, কে জয় করে নেবে বিচারকদের মন এবং দর্শকদের কারো করতালি। সুর, প্রতিভা আর আবেগের এক মেলবন্ধনে সেদিন গড়ে উঠেছিল এক অনন্য ইতিহাস। সুরসঙ্গীত এন্টারটেনমেন্টের এই আয়োজন শুধু একটি প্রতিযোগিতা নয়, এ যেন বাংলা সঙ্গীতের নবযাত্রা।
সেদিনের মঞ্চ থেকেই হয়তো জন্ম নেবে আগামী দিনের কোনো সুপারস্টার, যে সুরে একদিন গাইবে গোটা বাংলা।
যখন তখন খেলো না খেলো মন ধরে দে আজ তোমায় ছাড়বো না। दिल धम धम करे घबराए, घन धम धम करे गर जाए।
অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় শঙ্কিত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
तेरी याद आई तो जल उठा मेरा फीका बदन। अब तू ही बताओ सजन मैं क्या करूं। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি।
তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই।
या फिर लौट के आओ ना, यूं कहते नहीं अलविदा, मुड़ जाओ इधर आओ ना।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, बरसाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार।
ক্লাস থ্রিতে ভাবাই যায় না, মানে সাংঘাতিক কিন্তু, সত্যি সাংঘাতিক।
একদম দারুণ।
প্লিজ, এটাই ওদের সব থেকে বড়। বেশ।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত একটা মুহূর্ত। আমরা তিনজনকে একসাথে পাব।